হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ২৩তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। ওরাটা কারা শুনি? সতীশ বলিল, রাগ করো না উপিন্দা, বহুবচনটা ভদ্রতা মাত্র। আমি হারানবাবুর কথা বলিনি, তিনি ভালো মন্দের বাইরে গিয়েছেন, তার মাকেও চোখে দেখিনি। আমি তৃতীয় ব্যক্তির উল্লেখ করেছি। তৃতীয় ব্যক্তির অপরাধ? দেখো সতীশ, তোমার বাবা যদি আর একজনকে তার সর্বস্ব লিখে দেবার সংকল্প করেন, তুমি বোধ করি খুব আনন্দ করবে না? না, আশীর্বাদ করো উপিন্দা, বাবার যেন সে দরকার না হয়। তিনি আমাকে তার ভালো ছেলে বলে আহ্লাদ করেন না জানি, আমি তার মন্দ ছেলে, কিন্তু এই মন্দ ছেলেটি তার মৃত্যুর সময় সাজগোজ করে টিপ পরে ঘুরে বেড়াবে না। আজ আমার বাচালতা মাপ করো উপিন্দা, কিন্তু তোমার একটুখানি চোখ থাকলেও দেখতে পেতে হারানবাবুর এরকম প্রস্তাব কেবল খেয়াল নয়, বরং অনেক দিনের অনেক চিন্তার ফল। সতীশ পুনশ্চ বলিল, তুমি মনে করো না উপিন্দা, হারানবাবু তোমাকে সমস্ত ভারার্পণ করবার সময় তার স্ত্রীর কথাটাই ভুলে গেছিলেন কিংবা লজ্জায় বলতে পারছিলেন না। বরং আমার বিশ্বাস তুমি যদি নিজে উল্লেখ না করতে তিনি স্বেচ্ছায় কোনো কথাই বলতেন না। উপেন্দ্র মনে মনে যৎপরোনাস্তি বিরক্ত হইতে থাকিলেও এতক্ষণ পর্যন্ত মৌন হইয়া শুনিতেছিলেন, কিন্তু পরস্ত্রী সম্বন্ধে এই সমস্ত সন্দিগ্ধ ইঙ্গিত তার অসহ্য হইয়া উঠিল। কঠোর স্বরে বলিয়া উঠিলেন, সতীশ, তুমি যে এত ইতর হয়ে গেছ আমার ধারণা ছিল না। বোধ করি তুমি আলাপ পরিচয়েরও নিচে গেছ। সতীশ হাসিল, বলিল, ইতর কিসে? মন্দকে মন্দ বলছি এই জন্য। ভালো হোক মন্দ হোক তোমার অধিকার। অধিকার আবার কি? ওটা ইংরেজি কথা, বাংলায় ওর মানে হয় না। আমাদের সমাজে অত সূক্ষ্ম বিচার চলে না। জেলখানার কয়েদিকে চোর বলতেও অনেকে আপত্তি করেন, কিন্তু সে কথা তো সাধারণ পাঁচজনে মেনে চলতে পারে না। সেটা আলাদা কথা। চুরি প্রমাণ হবার পর তাকে চোর বলে, চোর জেলে যায়, কিন্তু এর সম্বন্ধে কি তুমি প্রমাণ পেয়েছ? প্রমাণ না হয়েও অনেকে জেলে যায়, সেটা জজ সাহেবের হাতে। আমরা যেটা বুঝতে পারি নে তিনি সেটা বোঝেন। আবার তুমি আমি যেটা জলের মতো সোজা দেখি, অত বড় জজ সাহেবের কাছে হয়তো সেটা পাহাড় পর্বত। আজ তোমার সম্বন্ধেও এ কথা খাটে। মনে করো না ভুল বকছি উপিন্দা। এত বড় দুনিয়াটা চোখের উপর রেখেও অনেকে ঈশ্বরের প্রমাণ খুঁজে পায় না। তুমি রাগ করবে জানি, কেননা চিরকালটা তুমি ভালোর সঙ্গে মিশে ভালো দেখে ভালো হয়েই আছো। কিন্তু আমার মত ভালো মন্দ দেখে যদি পাকা হতে আমার এত কথা বলবার আবশ্যক হতো না। তোমার নিজের চোখেই অনেক জিনিস ধরা পড়ে যেত। উপেন্দ্র ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিলেন, সমস্ত জিনিস চোখে পড়বার প্রয়োজন আমার নেই, কিংবা পাকা হবার জন্য তোর মতো ইতর হতেও পারবো না। তুই এ প্রসঙ্গ বন্ধ কর, গাড়ি ফটকের মধ্যে ঢুকছে। কিন্তু একটা কথা মনে রাখিস সতীশ, কাঁচার দাম যে কি সে কেবল তখন বুঝবি যখন আরও পাকা হবি। পরদিন উঠিতে উপেন্দ্রর বেলা হইয়া গেল।
বহুক্ষণ সূর্যোদয় হইয়াছে, তাহা জানালার ফাঁক দিয়া আলোর পানে চাহিয়াই বোঝা গেল। উপেন্দ্র ব্যস্ত হইয়া উঠিয়া পড়িলেন। ঘরে সতীশ ছিল না, সে কোথায় গিয়েছে? বাহিরে বেহারি দাঁড়াইয়াছিল, আসিয়া সংবাদ দিল সতীশবাবু সামনের বাগানে কুস্তি করিতেছেন এবং নিচে চা দেওয়া হইয়াছে, তথায় সাহেব প্রভৃতি অপেক্ষা করিয়া আছেন। উপেন্দ্র অবিলম্বে প্রস্তুত হইয়া নিচে নামিতেই জ্যোতিষ হাত ধরিয়া চায়ের টেবিলে উপস্থিত করিলেন। সেখানে তাহার ভগিনী সরোজিনী অপেক্ষা করিয়াছিলেন। তিনি খবরের কাগজটা ফেলিয়া দিয়া হাসিয়া মুখে বলিলেন, কাল রাত্রি 10টা পর্যন্ত আমরা আপনাদের পথ চেয়ে বসেছিলুম। শেষে মেজদা বললেন, নিশ্চয় কোনো নির্দয় বন্ধু পথ হতে গ্রেপ্তার করে নিয়ে গেছেন এবং আপনারা হয়তো রাত্রে ফিরতেই পারবেন না। ফিরতে কাল কত রাত্রি হয়েছিল উপেনবাবু? উপেন্দ্র হাসিয়া বলিলেন, 12টা। বিশেষ কাজে আবদ্ধ হয়ে গিয়ে সকলকে ক্লেশ দিয়েছি। জ্যোতিষ বলিলেন, সেটুকু আমরা বুঝি, আমরা মনে করিনি তোমরা মিছামিছি পথে ঘুরে বেড়াচ্ছিলে। সতীশবাবু গেলেন কোথায়? বেহারি চলিয়া গেলে। সতীশ উপেন্দ্রর দিকে চাহিয়া বলিলেন, কুস্তি কি হে? আরও কেউ আছেন নাকি? উপেন্দ্র বলিলেন, আমি তো জানি নে, কুস্তি বোধ হয় নয়, ছেলেবেলা থেকে ওর ব্যায়াম করার অভ্যাস, তাই কোনো রকম কিছু করছে বোধ হয়। সরোজিনী কাল দুপুরবেলা মিউজিয়াম দেখিতে গিয়েছিলেন। সন্ধ্যার পরে বাড়ি ফিরিয়া শুনিতে পান উপেন্দ্রবাবু ও তাহার বন্ধু আসিয়াছেন। তখন কিন্তু ইহারা পাথুরিয়াঘাটার উদ্দেশ্যে বাহির হইয়া গিয়াছিলেন। জিজ্ঞাসা করিলেন, সতীশবাবু কে উপেন্দা? আমি তো দেখিনি। কাল যে সময়ে আমরা আসি আপনি ছিলেন না। সতীশ আমার ছেলেবেলার বন্ধু, যদিও বয়স অনেক ছোট। ওই যে। সতীশ ঘরে প্রবেশ করিল। কি সুন্দর বলিষ্ঠ উন্নত দেহ, কপালে তখনও বিন্দু বিন্দু ঘাম রহিয়াছে। সুশ্রী গৌরবর্ণ মুখে রক্তাভা পড়িয়া আরও সুন্দর দেখাইতেছে। সরোজিনী মুহূর্তমাত্র চাহিয়াই চোখ নত করিলেন। জ্যোতিষ বলিলেন, বেহারি বলছিল আপনি কুস্তি করছিলেন, কিন্তু কুস্তিই করুন আর যাই করুন, আপনার দেহের দিকে চাইলে হিংসে হয়। আমাদের মতো চার পাঁচজনও বোধ করি আপনার কাছে ঘেঁষতে পারে না। সতীশ একটুখানি হাসিয়া বলিল, বিনে পয়সায় অত বড় সার্টিফিকেট দেবেন না। তাছাড়া শুধু গায়ের জোর দিয়েই বা কী হবে, আমার আর কোনো জোরই নেই। কথার শেষ দিকটায় দুঃখের আভাস বহিল। সরোজিনী চা ঢালিতে ঢালিতে মনে মনে আন্দাজ করিলেন, সতীশবাবুর সাংসারিক অবস্থা বোধ করি ভালো নয়। জ্যোতিষ পূর্বেই উপেন্দ্রর নিকট সমস্ত শুনিয়াছিলেন, তিনি চুপ করিয়া রহিলেন। ইতিমধ্যে চায়ের বাটিগুলি পরিপূর্ণ হইয়া উঠিল। সতীশ সেদিকে ভ্রুক্ষেপ মাত্র না করিয়া দেয়ালে টাঙানো একটি ছবির দিকে একদৃষ্টে চাহিয়া রহিল। জ্যোতিষ বলিলেন, আসুন সতীশবাবু, সমস্তই প্রস্তুত। সতীশ সরিয়া আসিয়া একটুখানি হাসিয়া বলিল, আপনারা শুরু করে দিন, আমি স্নান না করে কিছুই খাই নে। বিলক্ষণ, আমি তো একথা জানি নে, তবে যান, আর দেরি করবেন না। বেয়ারা, না না, আপনি ব্যস্ত হবেন না, স্নান আমার যথাসময়েই হবে। তাছাড়া সকালবেলা খাওয়া আমার অভ্যাস নেই। মধ্যাহ্নের ভোজনটা আমার সাধারণ পাঁচজনের চেয়ে কিছু বেশি, সেটা অসময়ে চা প্রভৃতি বাজে জিনিস খেয়ে নষ্ট করতে ভালোবাসি নে। তার চেয়ে আমি ওই হারমোনিয়ামটা খুলে দুটো ভজন করি, আপনাদের দু কাজই চলুক। গান গাইবার প্রস্তাবে সরোজিনী অত্যন্ত অত্যন্ত প্রফুল্ল হইয়া উঠিল। মুখ তুলিয়া হঠাৎ বলিয়া ফেলিল, সেই ভালো। কিন্তু পরক্ষণেই অপ্রতিভ হইয়া মুখ নত করিল। কথাটা তার নিজের কানেও কেমন যেন শুনাইল। জ্যোতিষ হাসিয়া বলিলেন, বোনটি আমার গান পেলে আর কিছুই চায় না। না না সতীশবাবু, আপনি। উপেন্দ্র এতক্ষণ চুপ করিয়া মনে মনে বিরক্ত হইতেছিলেন, বলিয়া উঠিলেন, না তবে কি, ও স্নান না করে খায় না, সকালবেলা খায় না। আমরা ওকে ক্রমাগত সাধ্য সাধনা করতে থাকি, আর চার বাটি জল ঠান্ডা হয়ে যাক। নে সতীশ, তোর কি ভজন টজন আছে সেরে নে, আমার আরও কাজ আছে, বলিয়া চার বাটি মুখে তুলিয়া দিলেন। জ্যোতিষ মনে মনে অত্যন্ত আরাম বোধ করিয়া মৃদু মৃদু হাসিতে লাগিলেন। সতীশ দূরে একটা চেয়ারে বসিয়া পড়িল। ইহার পরে আর তার গান গাহিবার উৎসাহ রহিল না। সরোজিনী বিমর্ষ হইয়া নতমুখে চা নাড়িতে লাগিলেন। উপেন্দ্র চা খাইতে খাইতে বলিলেন, কোথাও ওকে নিয়ে যদি স্বস্তি পাওয়া যায়। এমন সৃষ্টিসারা স্বভাব ওর, একটা না একটা কিছু বাধিয়ে দেবেই। ও যে সকালবেলা গান গাইবার বদলে সানাই বাজাবার প্রস্তাব করেনি, এই ভাগ্য। কথাটার মধ্যে যে সত্যের আভাস বিন্দুমাত্রও ছিল তাহা কেহই অনুমান করিতে না পারিয়া পরিহাসচ্ছলে সকলেই হাসিতে লাগিলেন। ইতিমধ্যে চা খাওয়া চলিতে লাগিল। ওদিকে সতীশ আর চুপ করিয়া বসিয়া থাকিতে না পারিয়া ঘরের ছবিগুলি ঘুরিয়া ঘুরিয়া দেখিতে লাগিল। সন্ধ্যার পর এক সময় সরোজিনী আস্তে আস্তে উপেন্দ্রকে বলিলেন, সকালে আপনি গান শুনতে দেননি, আপনার ভারী অন্যায়। উপেন্দ্র বলিলেন, বাস্তবিক উপেন, যে ঠান্ডা পড়েছে কোথাও বার হতে ইচ্ছা হয় না, একটু গান বাজনা হলে মন্দ হতো না। কিন্তু সতীশবাবু কই, ডাক্তারি করতে যাননি তো? উপেন্দ্র বলিলেন, হতেও পারে, আলাপি বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছে বোধ হয়। সরোজিনী আশ্চর্য হইয়া প্রশ্ন করে, সতীশবাবু ডাক্তার না কি? উপেন্দ্র হাসিয়া বলিলেন, হ্যাঁ। সতীশ বলিলেন, না হে উপেন, শুধু স্কুলে পড়লে হবে না, কোনো ভালো হোমিওপ্যাথের সঙ্গে যদি কিছুদিন ঘুরে বেড়াতে পারেন তাহলেই কিছু শিখবে। না হলে ওই যে কথায় বলে শতমারি সহস্রমারি, কেবল মেরে মেরেই বেড়াবেন। আমি একজন ভদ্রলোকের সঙ্গে জুটিয়ে দিতে পারি, কিন্তু কেমন বনিবনা হয় বলা যায় না। তুমি যেরকম সার্টিফিকেট দিচ্ছ উপেন্দ্র বলিলেন, ভালোই, ওকে চিনতে পেরে ওর দোষগুণ সমস্ত বুঝে নিয়ে যে ওর মন পাবে সে বড় ভালো জিনিসটিই পাবে, কিন্তু পাওয়াই শক্ত। ও যে জটিল বা দুর্বোধ্য তা নয়, বরং খুব সোজা, খুব স্পষ্ট। আমার মনে হয় এত স্পষ্ট বলেই মানুষ ওকে ভুল বোঝে। মতে অনৈক্য হলে আমরা যেখানে ভদ্রতার দোহাই পারি এবং শিষ্টভাবে মতভেদ মনে মনে করে মন ভার করে চলে আসি, ও সেখানে হাতাহাতি করে মীমাংসা করেই আসে, মন ভার করে আসে না। ছেলেবেলা থেকে ওকে জানি, কখনো দেখিনি মুখ ভার করে আর মনের কথা আলাদা হয়েছে। এত ভালোবাসি সেই জন্যেই। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।